তিনটা রুম আছে, প্রত্যেকটা রুমে কাজ চলছে, আমরা দেখাবো। প্রথমে একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই এটা কি? Oven shelf.
Oven,
ও আচ্ছা, এই যে এখানেও রাখতে পারি, উপরেও রাখতে পারি, যার যেটা সুবিধা হয়।
এখানে ওভেন থাকবে, এখানে খাবার থাকবে।
আচ্ছা, এখানে ওভেন রাখবে আর এখানে খাবার থাকবে।
জি,
ড্রেসিং এর ক্যাবিনেট, এগুলো কিবোর্ড আসলে ভেনিয়ার, এটা রং করা যায় না, যে কোনো রং করতে পারবো, বার্নিশ বা হচ্ছে কালারিং রং, ঘষতে হবে প্রথমে।
এটা ভেনিয়ার। হ্যাঁ,
আচ্ছা, এই আলমারিতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হ্যাঙ্গার হবে, নিচেও চাইলে হ্যাঙ্গার দিতে পারবো বা এইভাবে রাখতে পারবো, যে যেভাবে চাইবে দেওয়া যাবে, ডিজাইন দেখালেই হবে।
হ্যাঙ্গার। জি, হ্যাঁ,
ওকে, সুন্দর,
এখানে
ওকে নাইস। এখানে কিছু কাজ করা হয়েছে। আচ্ছা, এই জিনিসটা কি একদমই আনকমন, আমি কখনোই দেখিনি, এটা কি?
এটা রিডিং টেবিল।
Reading table. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে একটা কমেন্ট প্রচুর পরিমাণে পাচ্ছি, ভাইয়া রাজশাহীতে ইন্টেরিয়র কাজ নিয়ে একটা ভিডিও দেখান, বিশেষ করে ওয়াল ক্যাবিনেট, ফার্নিচার যেগুলো তৈরি করা হয় ওয়ালে অথবা আলাদা করে, এগুলোর কাজ করতে কেমন খরচ বা কোথা থেকে করবেন, কোন ভালো মিস্ত্রি আছে নাকি, কোন ভাইয়ের নাম্বার আছে নাকি। অবশ্যই ভিডিওতে নাম্বার দিয়ে দিব। এই ভাই নিজেই মিস্ত্রি, নিজেই সবকিছু ডিজাইন করে, নিজেই কাজ করে, অনেক ব্যবহার ভালো এবং আমার বাসায় কাজ করে দিয়েছে। আমি অনেক সুন্দর ফিনিশিং পেয়েছি, এই জন্যই ভাই কিন্তু অনেক ভিডিও বানাইছি, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে। আজকে একটা বাসায় আসছি, দেখতে পাচ্ছেন এইদিকে এই রুমে এদিকে কাজ হচ্ছে, এদিকেও কিন্তু কাজ হচ্ছে, এবং আমার পিছনে আরেকটা রুম আছে, এদিকে কাজ হচ্ছে। এখানে একটা ড্রেসিং ক্যাবিনেট আছে, এদিকে একটা ডেস্ক আছে, রান্নাঘরে কিছু কাজ হয়েছে। সবকিছু দেখাবো, কাজের সিস্টেমগুলো নিয়ে আমরা আলোচনা করব, খরচের আইডিয়া দিব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা এখান থেকে সার্ভিস নিয়ে থাকেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু কাজ রানিং আছে, তিনটা রুম আছে, প্রত্যেকটা রুমে কাজ চলছে, আমরা দেখাবো। প্রথমে একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই এটা কি সামনে?
এটা টিভি প্যানেল।
এটা TV panel.
জি
আচ্ছা, নিচে এগুলো ডেস্ক।
হ্যাঁ, এগুলো ড্রয়ার আছে, ড্রয়ারগুলো লাগাই দিচ্ছি আপনার।
আচ্ছা একটু দেখান, এখনো মানে ফিনিশিং হয়নি, চলছে কাজ নাকি?
জি
আচ্ছা, ড্রয়ারে কি লক বা হ্যান্ডেল কিছু দিবেন?
না, কিছুই হবে না, প্লেন।
নিচে নিচে ধরতে হবে, মানে এটা কি আপডেট মডেল, একদম লেভেল দেখাবে, বুঝাই যাবে না যে কিভাবে আমি খুলছি, জাস্ট নিচে ধরে খুলতে হবে।
জি জি
একটু খুলে দেখাই দেন। আচ্ছা, এই যে নিচে ধরে খুলতে হবে। আচ্ছা, উপর থেকে একদম লেভেল দেখাবে, সুন্দর ফিনিশিং। আর এদিকে একটা কর্নার, এটা না, এটা মানে কর্নার, কর্নার।
হ্যাঁ, এটা কর্নার।
আর এইদিকে আরেকটা কর্নার দেখতে পাচ্ছি, লম্বা একদম স্পেস আছে, নিচে একটা ফুলদানি বা কিছু রাখা যাবে, এদিকে লম্বা। আর এই যে সুইচ আছে একটা ভিতরে, আর এগুলো মনে হয় পিছে থাকবে সব, মানে কোনো তার কোনো সুইচ কিচ্ছু দেখা যাবে না।
কিছু দেখা যাবে না, পিছনে
এখানে একটা বড় কাজ দেখতে পাচ্ছি, এই কাজটা কোথায় সেট হবে?
এখানে।
এইখানকার না?
জি, এটা বলে ডিনার ওভার।
আচ্ছা, এইটাকে কি বলে? শোকেস, ডিনার সেট, শোপিস, বা হচ্ছে যেটা ইচ্ছা আমি রাখতে পারবো আমার শোকেসে।
জি জি,
সুন্দর। আচ্ছা, এগুলো কিবোর্ড আসলে ভেনিয়ার, এটা রং করা যায় না, যে কোনো রং করতে পারবো, বার্নিশ বা হচ্ছে কালারিং রং ঘষতে হবে প্রথমে।
এটা ভেনিয়ার। হ্যাঁ
আচ্ছা, এগুলোর উপরে ডিজাইনও করা যায় না,
হ্যাঁ, এটার পিছনে ডিজাইন করা যায় এটার উপরে, কিন্তু খুব কম।
খুব কম করে, প্লেনই ভালো লাগে দেখতে, আমার কাছে সিম্পলই ভালো লাগে।
জি,
আচ্ছা সুন্দর। এটা হচ্ছে বিশাল বড় একটা হচ্ছে আলমারি বলা যায়, খুলেন দেখি একটু।
এটা মাস্টার বেডরুম,
আচ্ছা, এই আলমারিতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হ্যাঙ্গার হবে, নিচেও চাইলে হ্যাঙ্গার দিতে পারবো বা এইভাবে রাখতে পারবো, যে যেভাবে চাইবে দেওয়া যাবে, ডিজাইন দেখালেই হবে।
হ্যাঙ্গার। জি, হ্যাঁ,
ওকে সুন্দর,
এখানে
ওকে নাইস নাইস, আসলেই সুন্দর।
ড্রয়ার আছে,
ড্রয়ার আছে। আর এদিকে আমি একটা মিরর দেখতে পাচ্ছি, এই আয়নার পিছেই মনে হয়, I think এই আয়নার পিছে আবার হচ্ছে ইয়ে আছে।
সেলফ আছে।
হ্যাঁ সুন্দর। আর এইখানে একটা কাঁচ আছে, কসমেটিক্স বাইরে থেকে দেখা যাবে।
এটা আপনার কসমেটিক। জি
আচ্ছা সুন্দর। এই কাঁচটা দেওয়ার একটা সুবিধা কি, ধুলা পড়বে না, ভিতরে ধুলা যাবে না, বাইরে থেকে দেখা যাবে, ধুলা যাবে না।
হ্যাঁ, কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দেখা যায়।
আপনারা চাইলে এ ধরনের থাই গ্লাস রুমে করতে পারেন। এগুলো সার্ভিস দেওয়া যাবে চাইলে, দেওয়া যাবে না।
হ্যাঁ,
সুন্দর, ঠিক আছে। তারপর এদিকে কিছু কর্নার দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, বেসিং এর ক্যাবিনেট।
এটা আমাদের বেসিন,
আচ্ছা, এই যে একটা কথা, উপরে যে মার্বেলটা দেওয়া আছে, এটা কিনতে কিন্তু খরচ কম, এটা বেসিং এর খরচও কম, কিন্তু নিচে যখন ফুল বডি আমরা মার্বেলে করতে যাবো অনেক খরচ হবে, তার থেকে কম খরচে আপনি বোর্ডে করে দিচ্ছেন।
হ্যাঁ জি, অনেক
কিন্তু এই যে পানির হালকা ছিটা গেলে কিছু হবে না, কোনো কিচ্ছু হবে না।
কোনো কিছু হবে না, ওই জিনিসই মারা।
তাহলে এটা তো খরচ অনেক কম। আপনাকে জানা আছে বেসিংগুলোর দাম কত হয়?
এটা আপনার 16,000 টাকা,
16,000 পড়ছে না? আর এই উপরে নিচের 5,000, তা 20,000 টাকায় উপরে খরচ, আর নিচে তো মনে হয় সামান্য খরচ, অল্প।
এটা 5,000 টাকা। জি হ্যাঁ, এটা আপনার ওভেন সেলফ,
সুন্দর তো। এটা কি রান্নাঘরের না জুতার rack?
oven shelf, oven.
Oven shelf. ও আচ্ছা, এই যে এখানেও রাখতে পারি, উপরেও রাখতে পারি, যার যেটা সুবিধা হয়।
এখানে ওভেন থাকবে, এখানে খাবার থাকবে।
আচ্ছা, এখানে ওভেন রাখবে আর এখানে খাবার থাকবে।
জি,
সুন্দর তো তাহলে। রান্নাঘরে কিছু কাজ করেছে?
রান্নাঘরে তেমন কাজ নাই, এমনি গ্যাপ ছিল কলমে, এখানে আপনার খালি সেলফ করে দিয়েছে।
আচ্ছা, এই যে গ্যাপ গুলা মানে কাজে লাগাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা, পিলারের গ্যাপে, হ্যাঁ ছোট রান্নাঘর, তারপরে এই যে গ্যাপগুলো কিন্তু অনেক কাজে লাগছে, কাজে লাগবে।
ছোট রান্নাঘর তো। জি জি,
উপরে এদিক ওদিক জায়গা আছে, যার যেটা চয়েস আর কি। আর এদিকে আমরা আরেকটা রুমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিছু কাজ করা হয়েছে। আচ্ছা, এই জিনিসটা কি একদমই আনকমন, আমি কখনোই দেখিনি। এটা কি রিডিং টেবিল, পড়ার টেবিল, এটা একদম মানে ফিক্সড।
এটা রিডিং টেবিল আপনার। জি, এটা ফিক্স।
আচ্ছা, আর এখানে যে যেটা রাখবে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, এইটা কিসের?
এটা সেলফ, রান্না করে রাখবে।
রান্নাঘরে রাখবে মশলা রাখার জন্য, ওই যে ওই টাইপের সেলফ।
হ্যাঁ, এটা মশলা রাখার জন্য।
আচ্ছা, এদিকে কর্নার দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর জায়গাগুলোয় কাজে লাগাইছেন, দেখতে সুন্দর।
হ্যাঁ,
শোপিস রাখবো, দেখতে ভালো লাগবে। ওই পাশে একটা গ্যাপ ছিল, ওই গ্যাপটাও কাজে লাগাই দিছে, ওটাও কাজে লাগাই দিছেন, সুন্দর। এদিকে একটা গ্যাপ আছে, কাজে লাগাই দিছেন।
বেড তো হচ্ছে ওনাদের না, যার বাসা তাদের রেডিমেড কিনে নিয়ে এসছে।
রেডিমেড কিনে নিয়ে এসছে, এটা আপনার বাজেট কম তো সে কারণে।
আচ্ছা, আপনারাও সার্ভিস দেন নাকি?
জি জি, আমাদের একটু বাজেট বেশি।
দেওয়া যাবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা আপনার হলো ড্রেসিং টেবিল কাম সেলফ। হ্যাঁ, এই ড্রেসিং টেবিলের যে কসমেটিক আইটেম এখানে ব্যবহার করবে এখানে।
আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা, ড্রেসিং টেবিল প্লাস আলমারি একসাথে, বিশাল বড় আলমারি হয়েছে কিন্তু,
এটা আপনার কোট হ্যাঙ্গার,
বিশাল স্পেস, অনেক কিছু আটবে।
এটাও কোট হ্যাঙ্গার, এটাও কোট হ্যাঙ্গার। হ্যাঁ, সেলফ আছে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখতে চাই, এটা যেমন হচ্ছে আপনি মোটামুটি আলগাভাবেই সেট করেছেন, ওয়ালের সাথে লাগানোই আছে, বাট কেউ যদি চায় আমি ওয়ালের ভিতরে নিব লেভেল, তাহলে ওই ক্ষেত্রে আগে থেকে তো বিল্ডিং ওইভাবে প্ল্যানিংটা রাখতে হবে, তাই না?
জি বলেন। জি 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 জি,
বিল্ডিং আগে থেকে প্ল্যানিং রাখতে হবে যে আমি ওয়ালের ভিতরে নিব।
প্ল্যানিং না, প্ল্যানিং হয়ে যায়। যেমন ধরেন কলমের পাশে একটা ওয়াল আছে, এখানে একটা গ্যাপ ক্যাবিনেট হবে, এই জায়গাটা যদি বড় হয় তাহলে ক্যাবিনেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি সাজেস্ট করবেন দেখলে, মানে প্রথমে আপনাকে ডাকতে হবে ক্লায়েন্টের বাসায়, আপনাকে ফোন দিয়ে ডাকবে, আপনি যাবেন, আলোচনা করবেন, স্পেস দেখবেন, কতটুকু কাঠ লাগবে, আপনি বলে দিবেন যে এত টাকার কাঠ লাগবে।
জি হ্যাঁ, জি জি,
আর কাঠের তো বিভিন্ন ধরনের ইয়ে আছে, ভেনিয়ার বা হচ্ছে নর্মাল বোর্ড, আরও দামি বোর্ড, তারপরে ওয়াটারপ্রুফ, প্লাস্টিক, রান্নাঘরে সব আছে।
বিভিন্ন আছে, সব আছে।
আপনারা সব ব্যবস্থা করে দিবেন। আপনারা হচ্ছে রেট কি হিসাবে নিয়ে থাকেন?
হ্যাঁ অবশ্যই, ফুল প্যাকেজও করি, বোর্ড কন্ট্যাক্টও করি।
আচ্ছা আচ্ছা, বোর্ড কন্ট্রাক্ট কত টাকা থেকে শুরু হয়, কত টাকা পর্যন্ত?
1200 টাকার থেকে শুরু আমাদের।
1200 থেকে শুরু করে 1500, 1500 যেতে পারে।
জি, 1200 থেকে 1500 যেতে পারে। হ্যাঁ, এবং কি দেখা যায় যে কাস্টমার অনেক সময়তে মাল কিনে দিতে চায় না, ফুল প্যাকেজ দিবে, ফুল প্যাকেজও কাজ করি।
আচ্ছা, ফুল প্যাকেজ বলতে গেলে হচ্ছে আপনি বলে দেন যে এই রুমে এত টাকার খরচ হতে পারে, এরকম।
এই রুমে না, যে একটা মাল নিল, এটা আপনার স্কোয়ার ফিট লাইফে আমাদের বাজেট ফেলানো হয়।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট রাজশাহীতে কেমন চলে?
এটা আপনার হলো এইভাবে বলা যাবে না, 900, 950, 1250, 1550, 2000, বিভিন্ন রেট আছে। হ্যাঁ, এবং কোন প্রোডাক্ট নেবেন, হ্যাঁ
আচ্ছা, কারণ হচ্ছে এক একটা কাঠ এক এক রকম হয়, তারপরে কোনো জায়গায় স্ক্রু বেশি লাগে, কোনো জায়গায় কম লাগে, হ্যান্ডেল
না স্ক্রু বেশি রেখার কথা নাই, প্রোডাক্টের উপরে আপনি কোন প্রোডাক্টটা নেবেন সেটার উপরে আপনার হলো স্কোয়ার ফিট পড়ে।
প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, আর এগুলো প্যাকেজের মধ্যে আপনারাই দিবেন?
জি,
কবজা স্ক্রু এগুলো আপনারাই দিবেন প্যাকেজের মধ্যে। আচ্ছা, বুঝতে পেরেছি।
শুধুমাত্র কাস্টমারের হ্যান্ডেল থাকে চয়েস।
হ্যান্ডেলটা চয়েস থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আমি চয়েস করে দিতেই পারি। আচ্ছা,
হ্যান্ডেল আর লাইট, স্পট লাইট।
রাজশাহী শহরের মধ্যে কাজ করে থাকেন, শহরে সব জায়গায় করা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে এখানে শেষ করছি ভিডিও। তো আমি একটু জানতে চাই যে আমাদের মাধ্যমে যদি কেউ অর্ডার করে কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই
এর আগেও তো আমরা অনেক ভিডিও দেখাইছি, আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করেছে কাজ দেখে কিন্তু অনেকেই খুশি হয়েছে, এবং আমরা কিন্তু তাদের রিভিউ নিয়েছি, আমাদের চ্যানেলে পেজে আছে রিভিউগুলো। তো আপনি অনেকদিন পর আমাকে ডাকলেন, আমি একটু ব্যস্ত ছিলাম, তো ভালোই লাগলো। আপনার কাজ অনেক সুন্দর, ফিনিশিং অনেক সুন্দর। তো ভালো থাকবেন। ভিডিও দেখে যারা অর্ডার করবে অবশ্যই একটু ডিসকাউন্ট করে দিন।
অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।